আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী ম্যাথগুলো। এখানে তো আমরা প্রথমত এক নম্বর ম্যাথটা এখানে সলভ করব। এই ম্যাথে বলা আছে এখানে কি, দেখুন আমাদের তোমরা প্রত্যেকেই পছন্দ মতো ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আর্ট করতে বলছে এখানে, এবং ব্যাসার্ধ, ব্যাস, তারপর এখানে পরিধি পরিমাপ করতে বলছে, এবং সেগুলো ছক কাগজ বা সূত্র ব্যবহার করে আমাদের কি করতে বলছে, এগুলো ফিল আপ করতে বলছে এখানে। তো প্রথমত দেখুন আমাদের কি ব্যাস দেওয়া আছে, তারপরে ব্যাসার্ধ দেওয়া আছে, তারপরে এখানে পরিধি দেওয়া আছে এখানে, তারপরে পরিধি সূত্র ব্যবহার করার কথা বলছে, আবার ক্ষেত্রফল দেওয়া আছে এখানে, তারপরে ছক কাগজ ব্যবহার করে এগুলো সবগুলো বলছে এখানে। সো আমি এগুলো এখান থেকে একটু দেখাচ্ছি। বৃত্ত আমি এখানে চারটে আর্ট করছি, 2 3 4 5, মানে 2 3 4 আর কি, 1 2, হ্যাঁ 2 চারটে বৃত্ত আমি করছি। তো প্রথম বৃত্তের আমি ব্যাসার্ধ নিয়েছি 2 আর কি নিয়েছি। তো ব্যাস কত হবে এখানে, আমরা জানি ব্যাসের ডাবল, ব্যাসার্ধের ডাবল হচ্ছে ব্যাস, তার মানে 4 হবে এখানে। আর পরিধি কত এখানে 2 পাই আর, তাই না? এটা হচ্ছে 2 পাই আর পরিধি এখানে। এটা আমাদের দড়ি দিয়ে ব্যবহার করতে বলছে। তো দড়ি দিয়ে মেপে দেখবেন যে আপনার এখানে 12.5 পাবেন এখানে। আর এখানে আপনি যদি সূত্র ব্যবহার করে করেন এখানে 2 পাই আর সূত্র যা এখানে ইউজ করেন তাহলে কত পাবেন এখানে, আমি এখানে 2 পাই আর না, 2 ইন্টু পাই মানে কি 3.1416 ইন্টু আর মানে কত 2 পালাম এখানে। তার মানে দেখুন গুণ করলে মান পাচ্ছেন 12.5664 পাচ্ছেন এখানে। ওকে, এই যে মানটা পাচ্ছেন এখানে। এবং ক্ষেত্রফল ছক কাগজ ব্যবহার করে, তো ছক কাগজ ব্যবহার করে আমরা কিভাবে শিখছিলাম তো মনে আছে মনে হয়। আমরা প্রথমত এখানে ঘর কাটবো, বা আপনার গ্রাফ পেপার এখানে এভাবে ঘর কাটবেন। ওকে, কেটে আপনি এখানে বৃত্ত আর্ট করবেন একটা, যে কোনো একটা মিড পয়েন্ট ধরে চতুর্পাশে বৃত্ত আর্ট করবেন। দেখবেন পূর্ণ সংখ্যা কতগুলো পড়তেছে, ভগ্ন, আবার এখানে পূর্ণ সংখ্যা মানে পূর্ণাঙ্গ ঘর কতগুলো পড়তেছে এটা কাউন্ট করবেন। করে আমি কিন্তু এই প্রসেসটা দেখাইছিলাম এখানে আপনাদের এখানে যে বইয়ের ম্যাথগুলো আছে এখানে, এই ম্যাথগুলো সলভ করার সময় কিন্তু আমি দেখাইছি এই বিষয়গুলো। ওকে, তো আপনি ওভাবে একটু জাস্ট করবেন, ওভাবে করে আপনি দেখবেন এখানে যে আমাদের এখানে ক্ষেত্রফল পাবেন এখানে কত 12 পয়েন্ট এরকম একটা মান পাবেন, বা এখানে আপনার ক্যালকুলেশনে অন্য মান আসতে পারে এখানে। তারপরে আপনার ক্ষেত্রফল ব্যবহার করে পাই আর স্কোয়ার, যেটা এখানে পাই আর স্কোয়ার, এই মানটা যদি করেন তাহলে কত, পাই মানে 3.14 এর সাথে 2 এর পর স্কোয়ার মানে 4, 4 এর গুণফল এখানে। তার মানে করেন এখানে কাজটা 4 গুণন 3.1416, এই কাজটা একটু করে দেখেন। দেখেন এখানে 12 পয়েন্ট সামথিং মানটা পাচ্ছেন এখানে। ওকে, 12.5664 পাচ্ছেন এখানে। তাহলে আমাদের এখানে এই ছক কাগজ এবং সূত্র ব্যবহার করে আমরা কতটুকু পার্থক্য পাচ্ছি এখানে, সামান্য, মানে আমাদের যে এটা থেকে এটা যে বাদ দিই, এই মানটা থেকে আমি যে এটা বাদ দিই তাহলে কিন্তু আমি পার্থক্যটা পাই যাচ্ছি এখানে। ওকে, আচ্ছা 2 নম্বর আমি কিন্তু 3 সেন্টিমিটার নিয়ে এসেছি এখানে। তো এই জন্য আমাদের ব্যাস কত হবে, ডাবল হবে, 6 হবে। আর পরিধি আমি যদি মাপি এখানে দড়ি দিয়ে তাহলে দেখবেন যে 18.8 পাবেন এখানে। আর সূত্র ব্যবহার করেন যেখানে 2 পাই আর যদি করেন এখানে ব্যবহার, তাহলে এখানে যে মানটা পাবেন এখানে দেখবেন ক্যালকুলেশন করে 18 পয়েন্ট মানটা পাবেন। এবং আমাদের এখানে ছক কাগজ ব্যবহার করে আমি যদি এখানে ক্ষেত্রফলটা নির্ণয় করি তাহলে মোটামুটি আমাদের এখানে 28.24 বর্গ পাওয়া যাবে এখানে। ওকে, আর আমি যে সূত্র ব্যবহার করি এখানে 2 পাই আর স্কোয়ার করি তাহলে 28.2744 পাবো এখানে মানটা। তো এই মানটা একটু জাস্ট ক্যালকুলেশন করি এখানে, তো এটা আমাদের কত আছে এখানে, এখানে হচ্ছে আপনার এবার 3 থেকে 9, 9 গুণন কত 3.1416 এই মানটা পাচ্ছি এখানে, তার মানে 28.27। ওকে, এখানেও পার্থক্য কিন্তু সামান্য এখানে। তারপরে আপনার এখানে 3 নাম্বার যে আমি চিত্রটা নিয়েছি সেটা 4 নিয়েছি এখানে, তো এর ডাবল হবে 8 হবে এখানে। তো দড়ি দিয়ে মাপলে আমাদের এখানে 25.1 পাবো। আর আমি যেখানে পরিধি সূত্র ইউজ করি এখানে 2 পাই আর যে ইউজ করি, তাহলে আমাদের কি 2 হচ্ছে আমাদের 2 পাই মানে কত 3.146, 3.1416 ইন্টু কত এখানে আর মানে হচ্ছে এখানে 4, এখানে এবার 25.1328 পাবো এখানে। ওকে, মানটা এখানে পেলাম, এই মানটা দিলাম এখানে। এবার আপনি এখানে ক্ষেত্রফলে যে আমাদের এটা আছে ঘর কেটে মানটা বের করে দেখবেন যে আমাদের এরকম মান হবে, বা আপনার একটু কম বেশি হতে পারে মানটা, এটা আপনার ঘরের উপর ডিপেন্ড করবে বা আপনার চিত্রের উপর ডিপেন্ড করবে। আর আমাদের ক্যালকুলেশন সূত্র ইউজ করে এটা দেখবেন যে জাস্ট এখানে আমাদের এখানে 3.1416কে আমি গুণ করবো কত দিয়ে এখানে যে 4 16 দিয়ে গুণ করবো এখানে 16 দিয়ে, আমাদের 50 পয়েন্ট কত পাচ্ছি এখানে 52 পাচ্ছি। দেখুন আমাদের এটা হচ্ছে 50.25 আর 50 পয়েন্ট কত এখানে 26 পাচ্ছি এখানে। ওকে, এটা হচ্ছে 26, 26 পাবো এখানে। এখানে কিন্তু পার্থক্য সামান্য পাচ্ছে, বা এখানে আপনি চাইলে এই দুটার বিয়োগফলটা এখানে দিতে পারেন। এবং এভাবে আমি 4 নম্বর ম্যাথটাও করছি এখানে, এখানে 5 নিয়েছি, তার মানে এর জন্য 10 হবে। আবার এখানে 2 পাই আর করলে দড়ি দিয়ে মাপলে দেখবেন এখানে 31 পয়েন্ট সামথিং মানটা পাবেন, এটা কম বেশি হবে না। আবার এখানে 2 পাই আর করলে কিন্তু দেখবেন যে 31 পয়েন্ট এর মানটা পাবেন 2 পাই আর, মানে এখানে 2 পাই আর 2 ইন্টু পাই মানে 3.1416 ইন্টু আর মানে কত এখানে 5 এটা। এবার আপনি যেখানে ওইভাবে ক্ষেত্রফল বের করে যদি করেন দেখবেন যে আমাদের মানটা 78.50 পাইছেন। আর এখানে যে পাই আর স্কোয়ার করেন এখানে, তাহলে দেখবেন এখানে 3.1416 করে 5-এর উপর স্কোয়ার করলে দেখবেন যে মানটা এখানে এইরকম একটা মান পাবেন। তার মানে এখানেও পার্থক্য কিন্তু খুব সামান্য এখানে। ওকে, তো আমরা করবো কি নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে এই পরের কাজগুলো আছে 2 নম্বর ম্যাথ যেগুলো আছে এখানে এগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।